Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল, আগামীকাল কি হতে পারে এবং তার সাথে সাথে আগামী কোন দিন মার্কেটের মধ্যে বড় মুভ হওয়ার একটা চান্স রয়েছে বা এই মুহূর্তে মার্কেটের মধ্যে কোন কোন ঘটনাগুলো ঘটছে। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে মার্কেট কিন্তু এই রেঞ্জ বাউন্ড স্টেটে দাঁড়িয়ে রয়েছে। যে রেঞ্জটার কথা বলেছিলাম, অর্থাৎ 22,800 থেকে শুরু করে 23,250, এই লেভেলটার মধ্যেই মার্কেট কিন্তু একটা বেশ বড় রকমের কনসলিডেশন টাইপের প্যাটার্ন ফর্ম করছে। এবং সেই প্যাটার্নটা ফর্ম করতে গিয়ে যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে মিড ক্যাপের মধ্যে প্রচুর স্টক রয়েছে যেগুলো 52 উইকস লোতে গিয়ে দাঁড়িয়েছে এবং সেই প্রত্যেকটা স্টককে 52 উইকস লোতে বেশ ভালো রকমের অ্যাকুমুলেশন চলছে। বিশেষ করে এফএমসিজি সেক্টরের মধ্যে একটা স্লো স্পেস বাইং রয়েছে। এই বাইংগুলো রয়েছে হচ্ছে মূলত যে জিনিসটা অ্যাজিউম করা হচ্ছে সেটা হচ্ছে প্রচুর HNI যে সমস্ত ক্লায়েন্ট রয়েছে বা HNI যে সমস্ত পার্সনরা রয়েছে তারা অ্যাকচুয়ালি এই বাইংগুলো করছেন। তার রিজনটা হচ্ছে যে অনেকেই তাদের ফেভারিট স্টককে অনেক লো প্রাইসে পাচ্ছেন, তাই সেই কারণে এই কাজটা করছেন। বাট আমি এই মতো পরিস্থিতিতে এই বাইংটা করতে ইন্টারেস্টেড নই, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তার কারণ হচ্ছে যে আমি মার্কেটকে এখনও সেই মতো জায়গায় দেখছি না, ভ্যালুয়েশন ওয়াইজ খুব একটা লিকুইডিটি পজিশনে দেখছি না। It's a fair or moderate ভ্যালুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, খুব হাই ভ্যালুয়েশনে নেই। বাট অনেক স্টক রয়েছে যেগুলো হাই ভ্যালুয়েশনে রয়েছে, but most of the stock moderate ভ্যালুয়েশনে রয়েছে, বাট আন্ডার ভ্যালুড স্টেটে কিন্তু নেই। তো সেই কারণের জন্য আমি আমার ফেভারিট স্টকগুলোকে এখনও আমার রেঞ্জে পাইনি, তো সেই কারণে আমি এখান থেকে বাইং স্টার্ট করছি না। বাট আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ফেনোমেনাটা অবজার্ভ করছি সেই ফেনোমেনাটার কথা জাস্ট আপনাদের বললাম। তো মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে ভালো রকমের একটা বাইং এসেছে এবং এগুলো এসছে মূলত হচ্ছে HNI ক্লায়েন্টের দ্বারা। সেকেন্ড যে বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব সেটা হচ্ছে যে আজকে রাত্রিবেলায় FOMC অর্থাৎ ফেডের একটা মিটিং আছে, সেই মিটিংয়ের পর ইউএস মার্কেটের কি রিয়াকশন হচ্ছে তার কিছুটা ইম্প্যাক্ট পড়বে আমাদের মার্কেটের মধ্যে। তো আগামীকাল সকালে মার্কেটের মধ্যে একটা স্লাইট ট্রেন্ডিং ভাব আসতে পারে। মার্কেট অ্যাকচুয়ালি যে জিনিসটার জন্য ওয়েট করছে সেটা হচ্ছে 28 তারিখ অর্থাৎ 28 অফ ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি নাগাদ আমাদের এখানে কিন্তু যে আমাদের জিডিপির ডেটা হয় সেই জিডিপির ডেটাটা রিলিজ হবে। তো 28শে ফেব্রুয়ারি জিডিপি ডেটাটার দিকে মার্কেট কিন্তু তাকিয়ে আছে। যদি জিডিপির ডেটা খারাপ আসে তাহলে মার্কেট কিন্তু একটা লং টার্ম বিয়ারিশ অ্যাটিটিউডে নামবে।
বা যদি জিডিপি ডেটাটা খুব ভালো হয়, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু এই লেভেল থেকে একটা শর্ট টার্ম বুলিশনেস কিন্তু দেখব, রাইট? তো এই জিনিসটার জন্য 28 তারিখ বা 29 তারিখ বা এই যে মানে মার্চ মাসের স্টার্টিংয়ে এইরকম টাইপের একটা মুভমেন্টের জন্য আপনি নিজেকে প্রিপেয়ার করতে পারেন যদি আপনি একজন শর্ট টার্ম ট্রেডার হয়ে থাকেন। এমতো পরিস্থিতিতে একটা ছোট্ট জিনিস ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, মানে রিসেন্টলি একটা নতুন ফেনোমেনা দেখা দিচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে, এবং সেই ফেনোমেনাটা হচ্ছে যে ইউএসএর যে সমস্ত বড় বড় টেক কোম্পানি রয়েছে তারা প্রত্যেকে কিন্তু একটা হিউজ পয়সা ইনভেস্ট করছে আন্ডারলাইন যে মানে ইন্টারনেট কানেক্টিভিটি হয়, আন্ডার ওয়াটার ইন্টারনেট কানেক্টিভিটি, সেই আন্ডার ওয়াটার ইন্টারনেট কানেক্টিভিটির দিকে, অর্থাৎ সমুদ্রের নিচে দিয়ে যে আমাদের অপটিক্যাল ফাইবার কেবলগুলো যায় সেই কেবলে প্রচুর ইনভেস্ট করছে। বিশেষ করে এখানে মেটা অর্থাৎ ফেসবুক এবং তার সাথে সাথে ইউএসএর যে অ্যামাজন রয়েছে, অ্যামাজন, গুগল, এই সমস্ত প্রত্যেকটা কোম্পানি তারা একটা হিউজ পরিমাণে ইন্টারনেটের প্রতি ডমিনেন্স রাখার জন্য এই সমস্ত কেবলগুলোকে লে করার একটা চেষ্টা করছেন এবং তার জন্য একটা হিউজ পয়সা খরচা করছেন। এবং যে জিনিসটা বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি যে স্টারলিংক ইন্ডিয়াতে আসছে, তার সাথে সাথে ইন্ডিয়াতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে টেসলাও আসছে, এবং স্টারলিংকের যে কাজটা সেটা হচ্ছে স্যাটকম বা স্যাটেলাইটের সাহায্যে যে নিয়ন্ত্রণটা করা, ইন্টারনেটের ওপর ডমিনেন্সটা তৈরি করা, সেই জিনিসটা করবে কিন্তু স্টারলিংক। এবং তার সাথে সাথে আন্ডার ওয়াটার যে ইন্টারনেট লিঙ্কগুলো যায় বা কেবলগুলো যায় সেগুলো কিন্তু ইউএসের বড় বড় টেক কোম্পানিগুলো এরপরে হ্যান্ডেল করার দিকে যাচ্ছে। সুতরাং ডেটার উপর তাদের একটা বেশ বড় রকমের গ্রিপ থাকবে ইউএসএ, এবং ইউএসএ সেই গ্রিপটার দিকে মানে সেই জিনিসটার দিকে প্রচণ্ড কড়াভাবে নজর রাখছেন এবং তাদের ফিউচার প্ল্যান হচ্ছে যে সমগ্র পৃথিবী জুড়ে যে ডেটা সঞ্চালন হচ্ছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ইউএসএর টেক কোম্পানিগুলো হ্যান্ডেল করবে। তো এটা লং টার্ম পার্সপেক্টিভ থেকে আমাদের যে জিওপলিটিক্যাল সিনারিও সেখানে কিন্তু দুর্দান্তভাবে কিছু চেঞ্জেস আসতে চলেছে বলেই আমার মনে হচ্ছে। যদিও আমি খুব টু আর্লি ফেজে রয়েছি এই বিষয়টা নিয়ে কমেন্ট করার জন্য, বাট আমি আজকে একটা স্টাডি করছিলাম, সেই স্টাডিতে এই বিষয়টা উঠে এলো, সুতরাং সেই কারণেই আপনাদের প্রত্যেককেও ইনফর্ম করছি অ্যাকচুয়ালি। এখন যেটা বিষয়, এবার যদি আমি স্টক মার্কেটের জায়গায় ফেরত আসি তাহলে যেটা বিষয় সেটা হচ্ছে মোটামুটিভাবে দেখতে গেলে কারেন্সি একটা স্টেবল জায়গায় রয়েছে, যদিও এটা সম্পূর্ণভাবে আরবিআই ডমিনেট করে একটা $20 বিলিয়ন ডমিনেট করে কারেন্সিকে একটা জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে এবং কারেন্সি একটা স্টেবল পজিশনে, অর্থাৎ মোটামুটি এখন যদি আপনি কারেন্সি রেট দেখেন ইউএসডি আইএনআর 86 টাকা 50, তো 86 টাকা 50-এর যে লেভেলটা রয়েছে এই লেভেলটাতে যেহেতু কারেন্সি একটু স্টেবল রয়েছে, সেই কারণের জন্য কিন্তু আমরা HNI ক্লায়েন্টদের থেকেও ভালো রকমের একটা বাইং দেখতে পাচ্ছি, রাইট? তো এই বাইংটা যদি কন্টিনিউ হয় তাহলে আপনারা মানে আগামী দিনে একটা র্যালি দেখতে পাবেন, শর্ট টার্ম র্যালি বলবো আমি, কারণ ইকোনমিক কন্ডিশন বা বিজনেস এনভায়রনমেন্ট সেগুলো কোন জায়গায় যাবে সেটা বলার মতো এই মুহূর্তে সময় আসেনি। তার কারণ এছাড়াও প্রচুর ডেটা এরপরে আসতে চলেছে আমাদের মানে আমাদের ইকোনমিতে বা আমাদের মার্কেটের জন্য, বিশেষ করে 28 তারিখের জিডিপি ডেটা, যে ডেটাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। আপনি এই মুহূর্তে যদি মার্কেটের দিকে তাকিয়ে থাকেন তাহলে কনস্ট্যান্টলি একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে ওই যে 22,800-র লেভেলটা, সেই লেভেলটাকে কিন্তু মার্কেট যথেষ্ট ভালোভাবে রেসপেক্ট করছে। আর উপরের দিকে 23,250 বা 23,000 এই লেভেলটাতেও ভালো রকমের একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। তো কোন সাইডটা ব্রেক করবে মার্কেট সেই পরিস্থিতিটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। যে সাইডেই ব্রেক করবে সেই সাইডে কিন্তু একটা র্যালি আমরা দেখতে পাবো শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে। 23,800 যদি ব্রেক করে তাহলে আপনি, সরি 22,800 যদি ব্রেক করে তাহলে আপনি সেই জায়গা থেকে 22,500 দেখতে পাবেন। আর যদি উপরের দিকে 23,250 ব্রেক করে তাহলে আমার ধারণা যে আমরা খুব শীঘ্রই 24,000-এর লেভেলটা দেখতে পাবো। বাট এই জায়গাতে এখন মোটামুটিভাবে একটা বাইং অ্যাক্টিভিটি চলছে। আমি নিজেই বাইংয়ে পার্টিসিপেট করছি না। আপনি যদি আপনার পছন্দের স্টককে আন্ডার ভ্যালুড স্টেটে পেয়ে থাকেন তাহলে সেই জায়গায় আপনি চাইলে অ্যাক্ট করলে করতে পারেন। জাস্ট এইটুকুই বলার ছিল, এটাই আপডেট দেওয়া ছিল। নতুন করে মার্কেটের মধ্যে বড় কিছু সিনারিও আপাতত তৈরি হয়নি, তো সেই কারণের জন্য আমার নতুন কিছু বলার নেই। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গায় স্টপ করছি। Thank you very much, bye bye, tata.